হ্যালো ফ্রেন্ড, আমার সকল বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আর তোমরা তো জানো আমি বাপের বাড়ি আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। এখন সকাল সাতটা বাজে। ঘুম থেকে সবে উঠলাম। আর উঠে দেখছি বাড়িতে কেউ নেই, দিদিও ঘুমাচ্ছে আর দিদির ছেলেরাও ঘুমাচ্ছে, আর আমার মেয়েও নেই, আর মা বাবা কেউ নেই, ফাঁকা হয়ে আছে বাড়ি। ওই জন্য ভাবলাম হয়তো ওরা দোকানে আছে, ওই জন্য এই যে দোকানের দিকেই যাচ্ছি। আর তোমাদের এই দিক থেকে দেখাচ্ছি। ওই যে ওই বাড়িটায় আমাদের নতুন বাড়ি, নিচে দোকান আর উপরে ঘর সব পড়ে আছে, কেউ থাকে না। বাবা মা দুটো মানুষ, আমরা এলে ওরা একটু খুশি হয়, হ্যাঁ, তারপর নাহলে ওরা দুজনই থাকে, ক জায়গায় থাকবে। ওই জন্য ওরা ওখানে দোকান চালিয়ে দুপুরবেলা দোকান বন্ধ করে দিয়ে পুরোনো বাড়ি চলে আসে, আবার ফের বিকালে দোকান খোলে, খুলে আবার রাত্রে পুরানো বাড়ি চলে আসে। খাওয়া দাওয়া সব পুরানো বাড়ি হয়, কিন্তু ওখানে শুধু দোকানটা চালিয়ে পুরানো বাড়ি চলে আসে। ওখানে ঘর দোর সব পড়ে আছে। আমরা এলে একটু উপরে মাঝে মাঝে যাই, আবার থাকি না, আবার নিচে নেমে আসি। এই যে বাবা রেডি হয়ে বসে আছে, বাবা যাবে কোর্টে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমার বাবা আলিপুর কোর্টের মুহুরি, ওই জন্য বাবা আজকের কোর্টে যাবে, আজকের কেস আছে, ওই জন্য বাবা রেডি হয়ে গেছে। আর বাবা চলেও গেছে। তারপর বাড়ি এসছি, এসে দেখো দুজনে খাতা নিয়ে টানাটানি করছে আর লিখছে। আমার মেয়ে তো বিরক্ত হয়ে যাচ্ছে ভিডিও করছি বলে। দুজনে তো খাতা নিয়ে ঝগড়াও শুরু করে দিয়েছিল। আর বাবা কোর্টে যাওয়ার আগে এই যে এই মুরগিটা বাইরে বার করে রেখে দিয়ে গেছে, বলেছি এই মুরগিটা মারতে। আর সব মুরগি ওই যে ওই ভিতরে ঢুকিয়ে দিয়ে গেছে, বলছে যে এইটা একটু বড় আছে, ওইগুলো থেকে এইটা বড়, এইটা আজকে রান্না করবে। আর আজকে তো হবে বিরিয়ানি, আর বাবা তো কোর্টে চলে গেছে, বিরিয়ানি চাল তো কিনে আনতে হবে। আর তোমার দাদাভাইকে বলেছি যে তুমি আসার সময় বিরিয়ানি চালটা নিয়ে আর তারপরে আসবে। আর তারপরে মা বললো যে ডাব বিক্রি করে দিয়েছি, আর একটু গিয়ে দেয়, গাছের গোড়ায় নারকেল ফেলে রেখে দিয়ে গেছে কি, তাই আমি আর ওই যে আমার দিদির ছেলে দুজনে মিলে যাচ্ছি। আর এখানেও বাড়ির সামনেও একটা কাঁকড়ামা গাছ আছে, ওই কাঁকড়ামাটা কিন্তু খেতে খুব ভালো, একদম টক নয়, হালকা টক আর মিষ্টি। আর এই যে ডাঙাতে এই যে একটা কাঁকড়ামা গাছ আছে, এটা প্রচণ্ড টক, এত টক খাওয়া যায় না, এত ফুল ভরে গেছে আর ছোটো ছোটো কাঁকড়ামাও ধরেছে। আর আজকে ভয়েসটা দিচ্ছি, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, গলাটা ধরা ধরা হয়ে আছে, গলায় ব্যথা, আর ঠান্ডা, প্রচণ্ড কাশি হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তাই একটু গলাটা অন্যরকম হয়ে গেছে। এই যে দেখো, ছোটো ছোটো কাঁকড়া মতো হয়েছে। আর এই গাছটা বাড়ির সামনের গাছের থেকে এই গাছটা বড়। আর এই যে দেখছি এখানে ডাব খুব একটা নেই, নারকেল খুব একটা নেই, দু একটা পড়ে আছে, দুটো নিয়ে চলেও এসেছি। এসে ও দিদির ছেলে কাটছে, তো দাঁড়া একটা কাটি, কেটে দেখি কতটা নারকেল হয়েছে। আর দিদি এইদিকে বললাম যে বিরিয়ানি হবে, দিদি এইদিকে জোগাড় করছে, আর আমি তো ভিডিও করতে ব্যস্ত। মা আমার মেয়ে আর দিদির ছোটো ছেলেকে নিয়ে মা দোকানে আছে, ওরা এখানে থাকলে বড্ড বদমাইশি করে, ওই জন্য মা ওদেরকে নিয়ে দোকানে চলে গেছে। আর মা তো দোকানে আছে, বাবা থাকলে মা বাড়ি চলে আসে, বাবা দোকানে থাকতো। বাবা যে কালে কলকাতায় গেছে, কোর্টে গেছে, তাই মা দোকানে আছে, আমরা এখানে আমাদের মতো যা ইচ্ছা তাই করে যাচ্ছি। আর একটা নারকেলও বসে গেছে, শক্ত হয়ে গেছে। ও ভেবেছিল যে ডাব হয়তো হালকা শ্বাস বসেছে, তারপরে যখন মারছে দেখলো, বলছে না রে মাসি। আর আমার দিদির ছেলে আর আমি কিন্তু খুব ছোট বড় নয়, সাত বছরের ছোট বড়, তাই ও আমাকে তুই তুই করেই ডাকে। যাই হোক, নার পুরো নারকেলই বসে গেছে। আর ওকে ফোন করে বলেছি যে তুমি আসার সময় চালটা নিয়ে আসবে, আনলে তারপরে বিরিয়ানিটা হবে। আর এইদিকে মুরগি যে কালে বাবা বার করে দিয়ে গেছে, ওটা পরিষ্কার করে নিলে হয়ে যাবে। তো আর মুরগিটা পরিষ্কার করে নিয়ে চলেও এসছে। এই যে বিরিয়ানির আলু, ছোটো ছোটো আলু বলে গোটা গোটা করে দিয়েছি, আর পেঁয়াজ সব কাটা হয়ে গেছে। আর এই যে বিরিয়ানির মাংস, বড় বড় পিস করেছি মাংসটা। আর ব্রয়লার মুরগি বাবা কিনে নিয়ে এসেছিলো তখন আটশো সাতশো আটশো করে ওজন, চারটে মুরগি কিনে নিয়ে এসেছিলো এনে। আর এই যে দেখো, এটা হচ্ছে ছাঁট মাল, আর যে পা ছাল এসব গিলে মেটে ডানা এগুলো আলাদা করে করবো, বিরিয়ানির সঙ্গে দেবো না। বাবা চারটে মুরগি কিনে এনেছিল, আনার পরে সেই মুরগিগুলো আজ দু মাস কিনে নিয়ে এসেছিলো, আনার পরে কত বড় বড় হয়ে গেছে, তিন কিলো চার কিলো করে ওজন হয়ে গেছে, আর পুরো দেশি মুরগির মতো হয়ে গেছে। বাবাকে তাই বলছিলাম যে আর তিনটে আছে, ওই তিনটে তুমি রেখে দাও, দিলে দেখবে আরও বড় বড় হবে আর আরও শক্ত হয়ে যাবে মুরগিটা। তারপরে এই যে করছি বিরিয়ানি মাংসটা, আর তো মাংস কষা বা আলু সিদ্ধ এগুলো সব আমি করে রেখে দেবো। তারপর তোমার দাদাভাই চাল আনলে ওটা ভিজিয়ে রাখার পরে ভাতটা লাস্টে করবো। তা আমার মাংস করতে করতে ও চলে এসেছিলো, চালটা ভিজিয়ে দিয়েছিলাম। আর আমরা কিন্তু বিরিয়ানিটা মাংস কষার মতো করি না, আমরা একটু অন্যরকমভাবে করি। রেসিপিটা দিলাম না, কারণ এখন তো সবাই বিরিয়ানি পারে, রেসিপিটা দিলে হয়তো সবাই ভাববে যে বিরিয়ানি আবার কি কেউ পারে না, এর আবার রেসিপি দিতে হবে। আর তোমরা যদি কেউ কমেন্ট করে বলো যে আমার কীরকমভাবে বিরিয়ানি করি রেসিপিটা চাইতে, তাহলে আমি কিন্তু বিরিয়ানির রেসিপিটা আমি দিয়ে দেবো। আমি এখন দিচ্ছি না, যদি কেউ কমেন্ট করো তারপরে। তারপর মা দুজনকে তো নিয়ে গেল স্নান করায় বলে। আমার মেয়ে তো পুকুর থেকে কিছুতেই উঠতে চাইছে না।
তারপরে এই যে আমি করব রায়তা, এদের টক দই নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, আর আমি সব জোগাড় করে দেওয়ার পরে ও হচ্ছে গিয়ে পাটে পাটে সব বসিয়ে দিচ্ছে হাঁড়িতে। আর আমরা যতবারই আসি বিরিয়ানি করে করে খাই, ওই জন্য মা ওই বড় হাঁড়িটা কিনে রেখে দিয়েছে। আর আমি করেছি রায়তা। আর এই যে বিরিয়ানিটা এখানে দমে দেওয়া আছে, আর এদিকে সবাই তো ওয়েট করছে কখন হবে তারপরে খাবে। আর রায়তা আমারও হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে একটু ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এই বিরিয়ানির সঙ্গে রায়তাটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এমনিতেই আমরা বাড়িতে যখন পরোটা রুটি প্রত্যেক দিনই আমাদের রায়তা করতে হয়, তোমার দাদা ভাই, আমি, আমার মেয়ে সবাই খেতে ভালোবাসি। আর এই যে দেখো বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, পুরো দোকানের মতো হয়ে গেছে। আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল বিরিয়ানিটা। আসলে যতবার আসা হয় ততবার তো বিরিয়ানি করে করে খাওয়া হয়, আর এত ঘন ঘন খাওয়া হয় মানে করতে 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 আস্তে আস্তে জিনিসটা খুব ভালো হয়। প্রথম প্রথম যখন খেতাম তখন খুব একটা ভালো হতো না, এখন বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখো রায়তা নিয়েছি, স্যালাড, সবাই মিলে কলা পাতায় খাচ্ছি। আর কলা পাতায় খাওয়ার মজাই আলাদা, তোমরা সবাই তো জানো যে কলা পাতায় খাওয়ার মজা আলাদা। আর এই যে দেখো সবাই খাচ্ছি, আর তোমার দাদাভাই এবারে বসবে, আমরা তো খাওয়া শুরু করে দিয়েছি। ও তোমার দাদাভাই কিন্তু যতবারই বিরিয়ানি হয় ও কিন্তু সব কাটিয়ে ওই দেয়, কাটিয়ে। আমরা কাটতে গেলে হয়তো আলু আলু ভেঙে গেল বা মাংস তুলতে পারলাম না, এরম হয়। তারপরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দুপুরবেলা একটু ঘুমালাম। ঘুমানোর পরে এই যে দেখো বিকালে এই যে বাবা, দিদি, তোমার দাদাভাই সবাই দাঁড়িয়ে গল্প করছিলাম। তারপর দোকানের কাছে গিয়ে সন্ধ্যা পর্যন্ত বসেছিলাম, থাকার পরে এখন সন্ধ্যা হয়ে গেছে। আর আজকের বৈশাখ মাসের শেষ, মা হওয়া তুলসী গাছে ঝাড়া বেঁধেছিল, সেটা খুলে দিয়ে নুট দেবে, ওই জন্য দেখো আমার মেয়ে আর ওরা দুই ভাই বোনে সবাই আছে, মা আছে, মা নুট দেবে, ওরা তো নুট গুঁড়াবে, বাতাসার নুট গুঁড়াবে। আর আমরা তো বসে আছি এই যে। আর আমার মেয়ে তো কিছুতেই হাত উঁচু করতে বলছে, মা বলছে গৌরনিতাই বলে হাত উঁচু করতে বলছে, ও তো কিছুতেই উঁচু করবে না। এই যে তারপরে মা নুট দিল, নুটও ওরা সবাই গুঁড়ালো, আমরাও গিয়েছিলাম, আমরাও গিয়ে গুঁড়ালাম, দিদিও ছিল। তারপর তোমার দাদাভাই বাড়ির ভিতরে বাইকটা নিয়ে ঢুকিয়ে দিচ্ছে, বাইক কিন্তু বাড়ির ভিতরে ঢোকায় না, ঢোকানোর কারণ আছে বাড়ির ভিতরে ওই যে মোটর লাগানো আছে আর পাইপ আছে বাড়ির ভিতরে, ও বাইকটা ধুইবে। আর বাবা তো রেখে দিয়ে গেছে, বাবা বলছে আমি কালকে ধুইব। ও বলছে তাহলে পাইপটা যখন এখানে আছে আর মোটর যেখানে পুকুরে বসানো আছে আমি তাহলে বাইকটা ধুয়ে নিই। ওই রাত্রেই বাইকটা ধুয়ে নিয়েছিল। এই যে ওর বাইকটা ধুয়েছে। তারপরে বাবা বলছিল যে আমার বাইক ধুতে হবে না, আমি কালকে ধুইব। বললো যে আমি সেই জায়গাটা ধুচ্ছি, তোমারটাও ধুয়ে দিই। বাবার গাড়িটাও ও ধুয়ে দিয়েছে, দুটো গাড়ি রাত্রে। দেখো পুরো তো ভিজে গেছে, ও তো গা ধুতে হয়েছে। ফিরে আসছি পরের ভিডিওতে, এখন ভিডিওটা শেষ করছি, টাটা।